যেইভাবে আমি ওই সেনাবাহিনীর স্যারকে সেটিং গুলা করে দিচ্ছি, আপনারাও সেম ভাবে মিলিয়ে নেন। সালাম আলাইকুম স্যার। স্যার আপনি তো বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেন।
জি জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
জি জি স্যার। এখন আপনার প্রোফাইলে কি সমস্যা হয়েছে স্যার?
আসলে আমার আহ, নতুন একটা পেজ, তো এখানে আমি অনেক কিছু বুঝি না। তারপর হচ্ছে আমার ফলোয়ার কম, ভিডিও গুলো আমি মানবিক ভিডিও করি, অসহায় মানুষদেরকে সাহায্য করি এবং আহ, কিছু ভারসাম্য রাস্তার পাগলদেরকে আচ্ছা গোসল করাই, তারপর হচ্ছে সাবান দিয়ে গোসল করাই, চুল কেটে দেই, নখ কেটে দেই, প্লাস হচ্ছে পোশাক দেই, কখনো খাবার দেই, কখনো আবার তাদের বাসায় পৌঁছায় দিই।
জি স্যার।
আমাদের আহ, মূল লক্ষ্য হচ্ছে আহ, তাদেরকে জানি সুস্থ করতে পারি বা তাদের পরিবারের কাছে ফিরে দিতে পারি।
জি স্যার।
এর জন্য হচ্ছে আমরা ভিডিও গুলো আহ, তৈরি করি। তো আমি চাকরির পাশাপাশি ছুটিতে যাই।
এখন স্যার, এখন আপনার ভিডিওতে ভিউ আসতেছে না স্যার, তাই তো? ভিউ আসতেছে না।
ভিউ আসতেছে না, প্লাস হচ্ছে লাইক কমেন্টও আসে না, শেয়ার কখনো কখনো আসে, কখনো আসে না।
আচ্ছা আচ্ছা স্যার, এখন আপনি স্ক্রিন শেয়ার করেন, আপনি সেটিং এ যান।
আর আচ্ছা সেটিং।
হ্যাঁ সেটিং এ, হ্যাঁ যান। আমি কয়েকটা সেটিং করে দিচ্ছি গাইস, আপনাদের যাদের ভিডিওতে ভিউ আসতেছে না আপনারা সেম টু সেম এই সেটিং গুলা করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওতে ভিউ আসবে। আমি যেরকম এই সেনাবাহিনীর স্যারকে এই সেটিং গুলা করে দিচ্ছি, আপনারাও সেম ভাবে সেটিং গুলা করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ভিডিওতে ভিউ আসবে। দেখান মিডিয়াতে যান, ওই যে মিডিয়া লেখা,
আচ্ছা, মিডিয়াতে গিয়েছিলাম।
হ্যাঁ একদম নেবা, ওকে কখনো, হ্যাঁ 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 আপনার এটা তো করা আছে, একদম নিচে টান দেন, এটা থেকে বের হন, এটা ঠিক আছে, এটা থেকে বের হন, আপনি নিচে টান দেন, নিচে টান দেন, ওই যে ওই যে ওই যে পুস্টে যান, ওই যে পুস্ট লেখা, পুস্ট পুস্ট পয়াখার আখার পু ওদের নিশ্চয় টয়। ওকে এইটাও ঠিক আছে গাইস, আপনারা মিলিয়ে নিবেন, একটু বাইর হন, ওই যে স্টোরিতে যান, স্টোরি স্টোরি পোস্টের নিচে স্টোরি, মাশাআল্লাহ। আপনার ওই নিচের অপশনটা অন করেন, নিচের অপশনটা অন করে দেন, অন করে দেন, একদম নিচের অপশন। হ্যাঁ একটু বাইর হন, একটু বাইর হন গাইস, আপনারাও সেম টু সেম মিলিয়ে নেবেন, যেইভাবে আমি ওই সেনাবাহিনীর স্যারকে সেটিং গুলা করে দিচ্ছি, আপনারাও সেম ভাবে মিলিয়ে নেন।
আচ্ছা আচ্ছা।
নিচে যান, একটু বাইর হন, রিলসে যান, রিলসে যান, reels R double E L S reels. Okay মাশাআল্লাহ, এটাও পাবলিক করা আছে, এটা অন করা আছে, বাইর হন।